আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম, তো ভাইরা কীভাবে আসছে, তো যাই হোক আমরা গাড়িটা বিক্রি করলাম।
ভাই গাড়িটা যেন বেচতে পারে।
তো যাই হোক গাড়িটা আমরা বিক্রি করলি করলাম, কোন গাড়িটা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভাইদের সাথে একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মিঠু মিয়া,
মোহাম্মদ মিঠু মিয়া। কোথা থেকে আসছেন?
ঢাকা সাভার থেকে আসছি।
ঢাকা সাভার থেকে আসছেন। কিভাবে আসছেন ভাই?
ঢাকা সাভার থেকে মোহাম্মদ কি বললেন,
হ্যাঁ, ভিডিও দেখে আসছেন,
আপ ভিডিও দেখে আসছি।
কিভাবে আসছেন সেটাই বলেন।
জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে আসছেন।
জি জি,
তো যাই হোক, ভিডিও কতদিন যাবত দেখেন?
এক বছর যাবত।
এক বছর যাবত দেখেন। তাহলে এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে এখানে দর্শকরা আসলে গাড়ি কিনতে পারবে কিনা।
আর দর্শকরা এখানে আসলে ভালো মতো গাড়ি কিনতে পারবে, ভালো ভালো মানের গাড়ি আছে দেখে
যাই
অনেক গাড়ি আছে,
অনেক দূর।
হ্যাঁ যাক, ধন্যবাদ। আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি, কোন গাড়িটা বিক্রি করলাম। তো তারপরে ভাইয়ের সাথে আমরা আবার একটু কথা বলবো। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যদি কোনো ভাই নিতে চান, তো স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটা দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর গাড়ি। তো ভিতরে সাইডটা অনেক ভালো, ব্যাটারিটা নতুন, গাড়ি মাইলেজ দেবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। যাই হোক গাড়িটা দেখানোর চেষ্টা করি। ভাইয়া গাড়িটা কত টাকাতে নিলেন?
কত বলবো?
যা দেখেছি
কত টাকাতে নিলেন গাড়িটা?
এক লাখ ষাট।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি নিচ্ছেন কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ি। যাই হোক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সাভারে চলে যাচ্ছে এই গাড়িটা। তো যদি কোনো ভাই গাড়ি ক্রয় করতে চান, ভালো মানের গাড়ি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে আপনারা যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন।
তার জন্যই তো দোকান এত ভিড় থাকে।
তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
তাই আমার হলো যে ইয়া ক্যারাম বোর্ড খেলে এর জন্য, তার জন্য তো তার শেষ হয় না।
জিহাদ এন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন।
আমি আইসে এসে খেলে ঘুরে যাই, তার জন্য তারপরে হলো দেখা দিচ্ছে আমার, দেখা দিচ্ছে হলো ইয়া মাওলার কাছে, মাওলা আমার বারোটা বাজাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।